প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা সিএসএস একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি তিনটি ক্যাটাগরিতে দুইশো পঁচিশটি পদে বিনা অভিজ্ঞতায় এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাশ করলেই এই পদগুলোতে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কর্মী নং এক, পদের নাম লোন অফিসার, পদ সংখ্যা দুইশোটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়, চাকরির ধরন নিয়মিত, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুইশত টাকা এবং স্থায়ী হলে বাইশ হাজার ছশো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। কর্মী নং দুই, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়, চাকরির ধরন নিয়মিত, বয়সসীমা সর্বোচ্চ সাঁইত্রিশ বছর পর্যন্ত, বেতন আলোচনা সাপেক্ষে, তবে অভিজ্ঞতার ভিত্তিতে সর্বোচ্চ উনচল্লিশ হাজার নয়শো ষাট টাকা পর্যন্ত। কর্মী নং তিন, পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকায়, চাকরির ধরন নিয়মিত, বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, বেতন আলোচনা সাপেক্ষে। কাজের সংক্ষিপ্ত বিবরণ। এক নং পদের জন্যে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ের ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী। এক নং পদের জন্যে এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R A কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রম কমপক্ষে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করা প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নং পদের জন্য এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার পদে কমপক্ষে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদের জন্য এমআরএ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে জোনাল ম্যানেজার পদে কমপক্ষে তিন থেকে চার বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং একশো কোটি টাকার ঋণ স্থিতি ও বিশ থেকে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনার দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য।
শুধুমাত্র এক নং পদের জন্য পরীক্ষার স্থান সিএসএস নরসিংদী সদর এক ব্রাঞ্চ, ভোলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয় তলা, জেলখানা মোড়, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী সদর, নরসিংদী। তারিখ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায়। সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, প্রযত্নে মিস কামরুন নাহার, হোল্ডিং নং দুই তিন শূন্য অথবা শূন্য দুই, রানীমহল সিনেমা হলের সামনে, মালেক প্লাজার পিছনে, ওয়ার্ড নং সাতষট্টি, পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। উপস্থিত হওয়ার তারিখ ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল নয়টায়। এভারেন্ট গার্লস হাই স্কুল, সপ্তাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। উপস্থিত হওয়ার তারিখ তেসরা মে দুই হাজার চব্বিশ সকাল নয়টায়। এক নং পদের আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L C S S বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সকল প্রয়োজনীয় সনদসহ উল্লিখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য আহ্বান করা হচ্ছে। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। দুই ও তিন নং পদের আগ্রহী প্রার্থীদের জন্য বরাবর পরিচালক H R M and P M L C S S প্রধান কার্যালয়, ছয়শো ষাট থেকে ছয়শো একষট্টি, জলমা পুরাতন ফেরিঘাট রোড, জলমা, বাটিয়াঘাটা, খুলনা। এই ঠিকানায় আগামী তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবিসহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত ফটোকপি পাঠাতে হবে। খামের উপর প্রার্থীকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধাসমূহ: পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেনটিভ বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা প্রদান। বার্ষিক তিরিশ দিন ছুটি, যার মধ্যে বছরে বারোটি বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন অথবা এক সপ্তাহ করে ছুটি প্রদান। তাছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বজনিত ছুটি প্রাপ্ত হবেন।